Hello friends, car driving 88-এ আপনাকে স্বাগত। বন্ধুরা, আমরা যারা ড্রাইভিং পেশায় কর্মরত আছি, গাড়ি চালানোর পাশাপাশি যাতে একটু ভালো কিছু করতে পারি সেই বিষয়েই তৈরি করা হয়েছে আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি। বন্ধুরা, আমার বিশ্বাস আপনি এই চ্যানেলের নিয়মিত দর্শক হলে সুন্দর সচ্ছলভাবে জীবনযাপনের কিছু পাওয়ারফুল আইডিয়া পাবেন। তো বন্ধুরা, চলেন আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। বন্ধুরা, আমরা যাতে ধর্মীয় জ্ঞানটা আর একটু বৃদ্ধি করতে পারি সেই বিষয়েই আজকের এই ভিডিওটি তৈরি করেছি। বন্ধুরা, আমরা বিভিন্ন টপিকের উপরে কথা বলছি কারণ আমাদের সার্বিক বিষয়ের উপরে নলেজ একটু কম থাকার কারণে মানুষের মাঝে মানুষ হয়েও অবহেলিত আছি। আমাদের দুর্বলতাগুলো কাটিয়ে উঠে আমরা যেন সমাজে একটা সমন্বয় করে চলতে পারি এবং এই সার্বিক জ্ঞানগুলো আমাদের জীবনে যেন ছোট বড় লক্ষ্য পূরণে সহায়ক হয়। মূলত এই কারণেই আমরা বিভিন্ন বিষয়ের উপরে সাধারণ জ্ঞান অর্জন করার চেষ্টা করছি। বন্ধুরা, আমাদের ধর্ম সম্পর্কে জানতে হবে। অন্যান্য বিষয়ের থেকে আমাদের ধর্ম সম্পর্কে বেশি স্টাডি করে জানতে হবে, কারণ ধর্মগ্রন্থ হল পৃথিবীর প্রথম সভ্যতার বই। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইসলাম সবার জন্য। ইতিহাস, সংবিধান, রাজনীতি, সমাজ গঠন, বিজ্ঞান, অর্থনীতি ইত্যাদি এই সব কিছুর প্রথম বই হল ধর্মগ্রন্থ। ধর্মগ্রন্থ এমন একটা বই যেখান থেকে সমস্ত জ্ঞানের সূচনা হয়েছে। তাই ধর্মগ্রন্থ আমরা যদি ডিপলি স্টাডি করে নিরপেক্ষভাবে বোঝার চেষ্টা না করি, তাহলে আমরা যে এই পৃথিবীতে বিভিন্ন ধর্ম, বর্ণ, জাতিগোষ্ঠীর মানুষ বসবাস করি, আমরা একে অপরের সম্পর্কে জানতে পারবো না, বুঝতে পারবো না। এর ফলে আমাদের একে অন্যের সাথে মিলেমিশে বসবাস করতে সমস্যার সৃষ্টি হবে। আমাদের প্রাচীনকাল, মধ্যযুগ, আধুনিক যুগ সম্পর্কে জানতে হবে। আমাদের পূর্বপুরুষদের সম্পর্কে, তাদের নীতি নৈতিকতা সম্পর্কে জানতে হবে। আমাদের যে বন্ধুরা অন্যান্য ধর্মে আছে তাদের আচার আচরণ, বিলিফ সিস্টেম সম্পর্কে জানতে না পারলে তাদের সাথে আমরা নৈতিক ব্যবহার করতে সক্ষম হব না।
আমাদের ধর্মগ্রন্থের বইগুলো নিজেদের অর্থসহ পড়ে বুঝে আমাদের ধর্মীয় জ্ঞান অর্জন করতে হবে, তাহলে অন্য মানুষ সহজে আমাদের ভুল পথে পরিচালনা করতে পারবে না। বন্ধুরা, আমাদের দেশে শিক্ষার হার কম, বেকারত্ব বেশি। তাই আমাদের মূল্যবান সময় নষ্ট না করে কাজের ফাঁকে যে সময়টা পাই আমরা বিভিন্ন বিষয়ে পড়াশোনা করে জ্ঞান অর্জন করব, তাহলে আমরা জীবনে সঠিক পদক্ষেপ নিয়ে সামনে এগিয়ে যেতে পারব। বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং ভিডিওটি সম্পর্কে আপনার মতামত কমেন্টে জানাবেন। ওকে ফ্রেন্ডস, আজ এ পর্যন্তই। কথা হবে পরবর্তী ভিডিওতে। সবাই সর্বদা ভালো থাকবেন।